স্যার, যে বিষয়টা দিয়ে শুরু করলাম যে আমাদের এখন একাধিক কারণ রয়েছে, মানে বিভিন্ন ধরনের রোগ, শুধু আর্থ্রাইটিস বলবো না, অবশ্যই আজকে আমাদের বিষয় হচ্ছে আর্থ্রাইটিস, কিন্তু একাধিক কারণ রয়েছে। যেমন আমি শুরুতেই বললাম যে অপর্যাপ্ত ঘুম বা খাওয়া দাওয়া, এর বাইরে আর কি কি কারণ থাকতে পারে আর্থ্রাইটিসের?
ঠিক। খাওয়া দাওয়া, ঘুমের, তারপরে প্রথম কথা আর্থ্রাইটিসটা কেন হচ্ছে আর কি।
ঠিক,
আর্থা মানে হলো হাড়, আর আইটিস মানে ইনফ্ল্যামেশন, মানে হাড়ের ইনফ্ল্যামেশন। যে কোনো জয়েন্টে, এক বা একাধিক জয়েন্টে, ধরুন এলবো জয়েন্ট, নি জয়েন্ট, হাঁটুতে বিভিন্ন জায়গায় আর কি, যেখানে ইনফ্ল্যামেশন হয়। কেন হচ্ছে? কারণ হচ্ছে হলো বাইরের আঘাত, বাইরে থেকে কোথাও চলতে চলতে আঘাত লাগলো, কোনো যানবাহন বা সাইকেল, মোটরসাইকেল, যে কোনো দেখা। আরেকটা হচ্ছে আমরা কিছু টক্সিক খাবার যেগুলো আমরা এক্সেসিভ খেলে পরে আমাদের বোনসের টক্সিসিটি বৃদ্ধি হয়। কী হয়? ধরুন এক্সেসিভ সল্ট, আজিনোমোটো, অনেকগুলো খাবার, আবার যেগুলো জলে দিলে স্লিপারি হয়, পিচ্ছিল ভাব হয়, সেই খাবারগুলো খেলে পরে আমাদের বোনসের যেখানে জয়েন্ট সেখানে ডিপোজিশন হয়। প্রথমে হয় টেন্ডার, তারপরে হলো পেন, তারপরে সোয়েলিং, এরকম একটা জায়গা হয় আর কি। আমরা কি করি, আমরা ব্রহ্মকমল, এটা হলো অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আমাদের এখানে বিরাটিতে আমাদের প্রধান ব্রাঞ্চ। এখানে আমরা এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী আছে, তারা প্রথমে পেশেন্টকে পরীক্ষা করে দেখেন, দেখার পর সেই অনুযায়ী তাকে ওষুধ দেন এবং কিছু ইনভেস্টিগেশন হয়, যে আর্থ্রাইটিসের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেশি থাকে, আরএ ফ্যাক্টর পজিটিভ থাকে, আরও ব্লাডের বিভিন্ন প্যারামিটার আছে সেগুলো বেশি হয় আর কি। সেগুলোকে আমরা প্রথমে নির্ণয় করি। আমাদের এখানে একটা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি আছে খুব আন্তর্জাতিক মানের, সেখানে পরীক্ষা হয়, তারপরে সেই রিপোর্ট দেখে আমরা ওষুধ দিই। ওষুধের সঙ্গে আমাদের একটা পঞ্চকর্ম থেরাপি আছে, যেটা আমি রেগুলারই বলে থাকি। পঞ্চকর্ম এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী আছে, তাদের তত্ত্বাবধানে আমাদের এই পঞ্চকর্ম হয়। এবং দুটো যদি একসঙ্গে কেউ নেয়, মানে মেডিসিন প্লাস পঞ্চকর্ম, তাহলে আমাদের সাফল্যের হার 80 থেকে 90%।
একেবারেই তাই। এবং এই যে স্যার বারংবার একটা কথা আমাদের সকলের সামনে তুলে ধরেন, বিশেষ করে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরেন যে এই রোগটা কিন্তু ভীষণ পার্সোনালাইজড রোগ, অর্থাৎ আপনার জন্য কোন ট্রিটমেন্টটা একেবারে অ্যাপ্ট হবে, অর্থাৎ কোন ট্রিটমেন্টটা একেবারে অ্যাকিউরেট হবে, সেটা কিন্তু একমাত্র বিশেষজ্ঞরাই বলতে পারেন। কিন্তু আপনাদের শরীরে যদি কোনো রকম উপসর্গ দেখা দেয়, শুধুমাত্র আর্থ্রাইটিস বলে বলবো না, যে কোনো রোগ, যে কোনো সমস্যা যদি আপনাদের শরীরে বাসা বাঁধছে বলে আপনার মনে হয়, বা আপনারা যদি একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে চান, ডিসিপ্লিন lifestyle চান, সেই পরামর্শ কিন্তু আয়ুর্বেদ দিতে পারে। তার জন্য কি করতে হবে? প্রথম কথা, এই যে এই মুহূর্তে আমরা রয়েছি live এ আপনাদের সঙ্গে, তার জন্য যদি আপনারা অবশ্যই চাইছি যে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং বিভিন্ন প্রশ্ন তুলে ধরুন, যাতে আপনারা ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। অপরদিকে যদি কোনো রকম পরামর্শ চান, তাহলে সেক্ষেত্রে আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানেও কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। স্যার, আরেকটা প্রসঙ্গে আসবো। এই যে আমি দর্শকদের বললাম যে উপসর্গ, আমরা যদি একটু উপসর্গ নিয়ে আলোচনা করতে পারি যে আর্থ্রাইটিসের ক্ষেত্রে কি কি উপসর্গ দেখা যেতে পারে।
প্রথমেই কী হয়, একটা রেডিশ, মানে রেডিশ ভাব হয় জায়গাটা, ধরুন হাঁটুতে লাল লাল ভাব হলো, তারপরে স্টিফ হয় মানে শক্ত হয়ে যায়, তারপরে ব্যথা হয়। ব্যথা বেশি কম, প্রথমে কম হয়, আস্তে আস্তে যদি ঠিকমতো ট্রিটমেন্ট না হয় তাহলে ক্রমশ মানে ব্যথা বাড়ে আর কি। আর দ্বিতীয় কথা, অনেক অনেক জয়েন্টস যেরকম মানে হাতের যে জয়েন্টসগুলো আছে রিস্টের, এগুলো যদি ঠিকমতো ট্রিটমেন্ট না হয় তাহলে ডিফর্মিটি হয়। ডিফর্মিটি কীরকম হয়, বেঁকে যায়, মানে আঙুলগুলো বেঁকে গেল, আপনি গ্লাস ধরবেন বা খেতে যাবেন, ভাত খাবেন বা যা খাবেন সেটা করতে পারবেন না। আর পায়ের ক্ষেত্রে হয় ক্রমশ এরকম কার্ভ হয়ে যায়, হাঁটুগুলো ক্রমশ কার্ভ হয়ে যায়। এবং এগুলো প্রথম প্রথম আমরা সবসময় পেশেন্টকে বলি শুরুতেই আসুন, শুরুতেই ট্রিটমেন্ট শুরু করুন, না হলে ডিফর্মিটি হবে। আর অনেক সময় ডিফর্মিটি হলে অন্য প্যাথিতে নি পাল্টাতে বলছে, নি রিপ্লেসমেন্ট, তাতে অনেক টাকা খরচা, অনেক কয়েক লক্ষ টাকা খরচা, এবং তারপরেও তার সাফল্য কয়েক বছর পরে আবার তাদের সেম প্রবলেম হয়, আবার যেতে বলে। সুতরাং আপনারা যারা নি রিপ্লেসমেন্টের জন্য চিন্তাভাবনা করছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের চিকিৎসক মণ্ডলী আপনাকে সাহায্য করবে এবং আপনার নি রিপ্লেসমেন্ট আশা করি করতে হবে না।
একেবারে এই প্রসঙ্গে দর্শক বন্ধুদেরকে মনে করিয়ে দেবো যে আপনারা যদি সরাসরি এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে কি করতে পারেন। স্যার অবশ্যই বলেছেন যে আমাদের মূল ব্রাঞ্চ বিরাটিতে, এছাড়াও কিন্তু আমাদের ব্রাঞ্চেস রয়েছে। ব্রাঞ্চেসগুলি কি কি আপনাদেরকে বলে দেবো। আমাদের ব্রাঞ্চেস রয়েছে দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর এবং কৃষ্ণনগর। এই সকল জায়গায় কিন্তু অবশ্যই আপনারা এসে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই মুহূর্তে আমরা তো রয়েছি আপনাদের সঙ্গে লাইভে, সুতরাং সরাসরি আমাদের সঙ্গে এই আলোচনার মধ্যে সামিল হতে পারেন। শুধু আর্থ্রাইটিস বলে নয়, যে কোনো সমস্যা সংক্রান্ত বিষয় কিন্তু আপনারা আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন, প্রশ্ন তুলতে পারেন। কারণ আমাদের বর্তমান সময় অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা ভীষণ ডিজিটালাইজেশনের দিকে ঝুঁকে পড়ছি, সেই কারণে অনেক তথ্য স্যার আমরা অবশ্যই পাচ্ছি, কিন্তু কোনটা সঠিক তথ্য এবং কোনটা আমাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেই বিষয়টা নিয়ে হয়তো অনেক ধরনের ভুল ধারণা রয়েছে।
ঠিক,
সুতরাং অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনারা আপনাদের শরীরের ওপর কোনো রকম ওষুধ বলুন, কোনো রকম থেরাপি, শুধু ওষুধ বলবো না থেরাপিও বটে, কারণ ভুল মেসেজের জন্যও কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের শরীরে অনেক জটিলতা আসতে পারে। সুতরাং সেই দিক থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। স্যার, যে প্রসঙ্গটা আপনি তখন বলছিলেন যে এই যে বিভিন্ন ধরনের প্যাথি তো রয়েছে, সেই জায়গা থেকে অনেকেরই ধারণা, বিশেষ করে বেশ কিছু প্যাথি বলে যে একটা প্যাথির সঙ্গে আরেকটা প্যাথি চলে না। সুতরাং ধরুন কেউ আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি নিচ্ছে, ব্যবহার করছে, সেই ক্ষেত্রে অন্য ওষুধ কি চলতে পারে?
কোনো অসুবিধা নেই, আধ ঘন্টা যে কোনো মেডিসিন থাকলে আধ ঘন্টা আগে পরে খাবেন। কিন্তু আমাদের এই বিশেষত্ব কি, অন্য প্যাথিতে যেরকম সার্জারিতে তাদের বলেই দিচ্ছে নি রিপ্লেসমেন্ট করতে হবে। আমরা সেখানে সার্জারিটাকে বন্ধ করছি, কারণ একটা শরীর একটা তৈরি হয়েছে, সেটা আমাদের 80, 90, 100 বছর পর্যন্ত চলবে, সেইভাবেই আমাদের তৈরি করেছে। কিন্তু সেখানে আমরা নিজস্ব জিনিস যদি মানে রিপ্লেস করি, সেক্ষেত্রে খুব একটা সাফল্য হয় না। কারণ আমরা আগেও দেখেছি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বাজপেয়ীজির যে অপারেশন হয়েছিল, পৃথিবীর শ্রেষ্ঠ সার্জেন করেছিলেন, তারপরেও আর বাজপেয়ীজি কখনো প্রকাশ্যে আসতে পারেননি এবং আলটিমেটলি তিনি বেড রিডেনই ছিলেন যতদিন বেঁচে ছিলেন। সুতরাং আপনারা সেক্ষেত্রে অন্য প্যাথিতে অপারেশনের আগে, আমরা বারবারই বলছি, অপারেশনের আগে একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করুন এবং এটা আমাদের এখানে আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট হয়, আমাদের যে সেন্টার আছে আর কি। এখানে যাদের রিপ্লেসমেন্ট যেন বলছেন তারা মেডিসিন এবং পঞ্চকর্ম একসঙ্গে নিন। পঞ্চকর্ম একটা হলো থেরাপি এবং এটা 5000 বছরের পুরনো থেরাপি। আগেকার দিনে আমাদের মুনি ঋষিরা করতেন এবং খুব তাদের সাফল্যের হার খুব বেশি ছিল। আমাদেরও এখানে আছে এবং এক্সপার্ট চিকিৎসক আছে, তার সঙ্গে এক্সপার্ট থেরাপিস্ট, মানে যারা থেরাপি দেন তারাও খুব ওয়েল ট্রেন্ড। পুরুষ এবং মহিলা দুটো ভাগে ভাগ করা আছে। আমাদের এখানে প্রত্যেক দিন 10টা থেকে 6টা পর্যন্ত ডাক্তার থাকেন এবং থেরাপি তারপরেও হয়। সুতরাং আপনারা রোববারেও আমাদের খোলা থাকে সেন্টার, আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাদের নি রিপ্লেসমেন্টের হাত থেকে বাঁচাবো।
একদমই তাই। এবং আমি শুরু